বডিটা দেখছেন, এটা কিন্তু লম্বা। সাদা থাই পাঙাশ কিন্তু মনে করেন যে যশোরের সর্বপ্রথম উৎপাদিত আমি।
চিতলের ভিতরে মেল ফিমেলের একটা ব্যাপার আছে।
মাছের জগতে যা আছে আপনি সব পাবেন এর ভিতর, কিন্তু মাছটা মরে গেলে তার দায়ভার আমার। ভাই মাছ নিক না কেন, প্রতিষ্ঠিত একটা হ্যাচারিতে আসুক।
প্রিয় খামারি ভাইরা, বরাবরের মতো আবারও এসেছি দেশীয় ক্যাটফিশ পোনা সরবরাহকারী প্রতিষ্ঠান লাল মৎস্য হ্যাচারিতে। আজকে আপনাদেরকে পোনা ডেলিভারি সংক্রান্ত কিছু তথ্য জানানোর চেষ্টা করব।
এই দেখেন আপনার সাদা মাছের বৈশিষ্ট্যটা দেখাবো যেভাবে দেখেন, এই যে মাছটা দেখেন টোটালটা কিন্তু সাদা, আর এই মাছটা বডিটা দেখছেন, এটা কিন্তু লম্বা, বেশ লম্বা।
জি জি, আচ্ছা, লম্বা, বেশ লম্বা কিন্তু থাই পাঙ্গাসের।
আর এই সাদা থাই পাঙাশ কিন্তু মনে করেন যে যশোরের সর্বপ্রথম উৎপাদিত আমি। ভালো মাছটা ছাড়লে আপনার যে কয়দিনে বাজারে উঠবে, তাছাড়া এই সর্বনিম্ন বিশ থেকে পঁচিশ দিন আগে বাজারে উঠবে মাছটা।
আমাকে একটু ধারণা দেন, মানে কোন সাইজটার দাম কেমন যায়
এটা তো ভাই আমি কিন্তু ভিডিওতে একটু আগে একটা কথা বলছি যে আমি বর্তমানে কোনো মাছের রেট দিচ্ছি না, তার কারণ আমাদের মাছ মাছের বাজার শুধুমাত্র আপডেট হচ্ছে।
একটু। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
মানে যদি সকালবেলা একটা মাছের রেট দেয় আপনার হচ্ছে ছয়শো টাকা, সেই মাছটা বৈকালবেলা রেট আসতেছে আপনার সাতশো টাকা।
জি, আচ্ছা আচ্ছা, জি জি,
কিন্তু ভিডিওতে রেটটা দিলে ওই মনে করেন যে কেউ তো ভাই একটা কথা বলতে, ভাই আপনি তো ভিডিওতে এক হাজার টাকা চাইছেন, কিন্তু এই জন্য আমি আজকে ভিডিওতে কোনো মাছের রেট দিব না।
আচ্ছা আচ্ছা
এই দেখেন আমার এখানে যে প্রকারের মাছ আছে, সর্বপ্রজাতির মাছ আছে।
আচ্ছা
এটা আছে ব্রিগেড, এটা আছে সিলভার, এটা আছে কাতল, এটা আছে রুই, এটা সব মনে করেন যে ধানি মাছ।
আচ্ছা।
আর ওই পাশে সিরিয়ালে যাবেন, ওইটা আছে আপনার চারা মাছ। জি ভাই, এটা আছে চিতল মাছ, নতুন চিতল
চিতলের ভিতরে মেল ফিমেলের একটা ব্যাপার আছে।
আছে, অবশ্যই আছে।
হ্যাঁ, এটা কি ছোট অবস্থায় বোঝা যায়?
এটা ছোট অবস্থা বোঝা যাবে না।
ছোট অবস্থায় বোঝা যাবে না।
না, এই মাছটা যখন আপনি চার ইঞ্চি পাঁচ ইঞ্চি সাইজের মাছ নেবেন আমি তখন এটা বোঝাতে পারবো।
জি,
কিন্তু এই মাছটা এখন আছে আপনার তিন ইঞ্চি সাড়ে তিন ইঞ্চি, এটা যখন নিতে হবে সেটা গড়ান নিতে হবে, যে মেল ফিমেল যেটা হবে এটা আপনার বিষয়।
ক্ষেত্রে যেটাই যে ফিমেল মাছটা নাকি বাড়ে বেশি, হ্যাঁ, মাথার মাছ বাড়ে বেশি।
হম, ফিমেল মাছটা বাড়ে বেশি, মাথার মাছটা বাড়ে বেশি, সব মাছেরই মাথার মাছটা বাড়ে বেশি।
আচ্ছা, তাহলে এই ক্ষেত্রে তো আমি এটা বুঝতে পারছি না যে এটা মেল না ফিমেল,
হম, এই ক্ষেত্রে আমি এটা এটা বোঝাইতে পারবো না।
এটা বোঝানো যাবে না।
এই মাছটা যখন আমার মনে করেন যে পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি আসবে, তখন আমি মেল ফিমেল বেঁচে দিতে পারবো। চলে যে খাবার লাগে আপনাদের, খাবারটাও আমি দিতে পারবো।
জি, খাবার যেগুলো কানপোনা, কানপোনাগুলো,
জি, কানপোনা মাছ, কানপোনা মাছ আমার কাছে অপর্যাপ্ত মজুদ আছে, আমি ওটা আপনাকে দেখাবো এখন। সে চিতলের খাবার কানপোনা।
কানপোনা।
জি
তো দর্শক, আপনারা যারা কানপোনা খোঁজেন, চিতল, কোরাল বা ভেটকি মাছের খাবার, সেই কানপোনা মাছ
জি জি, এটা আমার কাছে যোগাযোগ করলে যখন যোগাযোগ করুক আমি তখন দিতে পারবো। তার কারণে এই যে দেখছেন আমার এখানে কিন্তু অপর্যাপ্ত মাছ স্টকে রাখা আছে।
তখনই দেওয়া যাবে। জি, আচ্ছা,
লাল মৎস্য হ্যাচারিতে যোগাযোগ করলে কানপোনা মাছ, কোরাল মাছ, আয়ের মাছের খাবার, খাবারের জন্য এই মাছটা আমরা একদম অল্প দামে বিক্রি করতেছি চারশো টাকা কেজি, মাত্র চারশো টাকা কেজি।
মাত্র চারশো টাকা কেজি।
কিন্তু এটা চারশো টাকা বললে আবার বেশি হয়ে যায়।
আচ্ছা, এটা
যেমন এই মাছটা তো কেউ খাবে না, এই মাছটা শুধু মাছের খাবারের জন্য, কিন্তু তারপরে প্রয়োজনটাকে খাদ্য হিসাবেই এটা রেটটাই আসছে।
আচ্ছা জি, আচ্ছা
এটা মনে করেন যে যদি আমি বলি এই মাছটা এক কেজি খাইতে পারবে না, এটা শুধুমাত্র চিতল আর কোরাল আইড়ের জন্য না।
জি, আচ্ছা, এটা এখন কেজিতে কতগুলো আসতে পারে এই খাবারটা?
এই এক কেজিতে আপনার প্রায় পঁচিশ তিরিশ হাজার, কিন্তু এইটা দিয়ে যদি উনি চিতল আইল কুড়াল এটা যদি চাষ করে ওনার খরচটা কমবে।
পঁচিশ তিরিশ হাজার মাত্র। জি জি, আচ্ছা,
কিন্তু এক কেজি ধানি নিতে গেলে, রেনু নিতে গেলে তা পঁচিশশো তিন হাজার টাকা দুই হাজার টাকা মূল্য আছে।
ওটার দাম বেশি না। আর এই মাছটা তো বাচ্চা দেয় নাকি?
হ্যাঁ, এই মাছটা বাচ্চা দেয়।
আচ্ছা, আরেকটা বিষয় যেটা চিতল, কোরাল বা ভেটকি মাছ, এই মাছগুলো তো অন্যান্য মাছগুলো খেয়ে থাকে।
হুম,
আচ্ছা, সেক্ষেত্রে আমি কি এর সঙ্গে অন্য কোনো মাছ চাষ করতে পারবো না? রুই, কাতলা বা বাংলা মাছ কোনো?
অন্য কোনো মাছ না। যদি আপনি মনে করেন চিতলটা দেন পাঁচ ইঞ্চি সাইজ, তাহলে আপনার ওই পুষ্করিতে অন্তত ছয় ইঞ্চি সাত ইঞ্চি সাইজের বড় মাছ থাকতে হবে।
জি,
এই দেখেন অরিজিনাল জি থ্রি রুই, এই যে পাখনাটা হলুদ, না লাল হবে না হলুদ হবে।
আমাদের এক
ভালো ভালো। এটা আপনার এক কেজিতে ধরেন পনেরোশো থেকে দুই হাজার পিস মাছ আসবে।
আচ্ছা
আমরা বর্তমান মাছের বাজার একটু চড়া বৃষ্টি হওয়ার কারণে মাছের রেট সবসময় আপ ডাউন করবে। কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নিলেও যেটা যখন যে বাজার হবে সে বাজার লেভেলে মাছটা হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তো দর্শক, এই হাপাগুলোতে বিভিন্ন ধরনের দেশীয় কাপজাতীয় মাছের ধানি পোনাগুলো সংগ্রহ করে রাখা হয়েছে। আপনারা যে এই হাপাগুলো দেখতে পাচ্ছেন সামনে।
ইলিশ বাটা যেটাকে বলে, সাদা চকচক চকচক করতেছে,
আচ্ছা, মানে ইলিশের মতো সাদা চকচক করে বলে এটাকে ইলিশ বাটা হিসেবে চিনা থাকে।
হ্যাঁ এটাকে ইলিশ বাটা বলা হয়। কিন্তু মাছটা খুবই দ্রুত বড় হয়। এই মাছটার রেটটাও আমি এখন ফোনে বলবো না, তার কারণে এখন আমাদের বাজার হচ্ছে সবসময় উল্টাপাল্টা করতেছে।
আচ্ছা, জি,
এই যে এখানে দেখতেছেন প্রত্যেকটাই কিন্তু এক এক রকমের মাছ আছে।
আচ্ছা, জি জি
আর আপনি যেটা দেখতেছেন এটা কিন্তু লাল মৎস্য হ্যাচারির নিজস্ব জায়গা। আমি কিন্তু এইখানে আজকে প্রায় পঁচিশ বছরের উপর ব্যবসা করি।
জি,
যে এই মার্কেটে মাছের ব্যবসায়িক, মানে আমার আব্বার আগে আমি কাউকে দেখিনি।
হ্যাঁ,
তখন আমার আব্বা ব্যবসা শুরু করছে তখন কিন্তু হ্যাচারি ছিল না। তখন নদীর থেকে ডিম কালেকশন করে নিয়ে আসে, নদীর ডিমের থেকেই মনে করেন যে মাছ ব্যবসা শুরু করছে। এখানে আপনাকে দেখালাম জি থ্রি রুই, কাতল আছে, আপনার মিরগেল আছে।
জি, জি, জি,
মানে আল্লাহর রহমতে মাছের জগতে যে কোনো মাছ আপনি চান লাল মৎস্য হ্যাচারি থেকে দিতে পারবে।
আচ্ছা,
ধানি করেন কিংবা ধানির চাইতে বড়টা, তার বড়টা যেটা চাবেন আমি সেটাই দিতে পারবো। আমি কিন্তু এখান থেকে নড়ে কোথাও যে কোনো ভিডিও করি নাই, তার কারণ আমার ইচ্ছাই প্রতিষ্ঠান কিন্তু এইটা।
জি,
আমি কেন মার্কেটে যাই, লোকাল বাজারে যাই কেন ভিডিও প্রতিবেদন করবো? আমি নিজের মাছ নিজে সেল করি এবং নিজেই প্রোডাকশন করি।
নিজে। তো দর্শক, ধানি পোনার পরে বড় জলাশয়ে দেওয়ার মতো বড় কিছু মাছের সংগ্রহ দেখার জন্য আমরা যাচ্ছি এখন হাউজে।
আগে দেখাবো না মিশ্র মাছ, মানে এটা হচ্ছে অরিজিনাল নদীর ডিমের মাছ।
কি মাছ এটা?
এটা এর কোনো নাম নেই, মানে মাছের জগতে যা আছে আপনি সব পাবেন এর ভিতরে।
নাম নাই কি?
এটা হচ্ছে রুই মাছ, এটা কিন্তু জি থ্রি না। দেখেন কার হাঙ্গারি একটা সারা মাছ।
ও আচ্ছা, আসতে সালা মাছ।
এটা আছে একটা মৃগেল, এটা আছে কাতল,
আচ্ছা, কাতল, সব ধরনের চারা মাছ একসঙ্গে মিক্স করা।
জি, সব ধরনের চারা একসাথে মিক্স করা না, এটা নদীর থেকে ডিম নিয়ে এসে নদীর ডিমের থেকে মাছ, তার কারণ নদীতে যে ডিমটা হয় এটা কিন্তু কেউ বলতে পারবে না যে এটা কি মাছ হবে।
আচ্ছা, জি, আচ্ছা,
আমরা এর ভিতরে চিতল পাই, কুড়াল পাই, আপনার মনে করেন যে কার্পু পাই, রুই, মৃগেল, কাতল, বাটা, এই যে বাটা আছে, এই দেখেন মৃগেল মাছ।
জি, আচ্ছা, সব ধরনের মাছ, সারা মাছ।
এর ভিতরে আপনি সর্বজাতের মাছ পাবেন।
এগুলো মানে এটা যেহেতু পাঁচমিশালি মাছ, কেমন রেটের?
এটা দিচ্ছি আমি পাঁচশো সাড়ে চারশো টাকা কেজি।
কোথায় যাচ্ছে মাছ?
এটা পাথর দেখা যাচ্ছে ভাই, জি।
পাথরঘাটা, বরিশাল।
এটা হবে পাঙাশ মাছ আছে, রুই আছে, মৃগেল আছে, মানে সর্বপ্রকার মাছ দিয়ে মানে হেতারের থেকে আমি একটা পাথর একটা অর্ডার হয়েছে, ওইখানে পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের নিজস্ব গাড়ি। কেবল যে ট্রাকটা লোড দিলাম, সে যদি বাসা পর্যন্ত তার প্রজেক্টে আমি মাছ পৌঁছায় দিয়ে আসবো এবং প্রজেক্টে আমার লোকে মাছ ছেড়ে দিয়ে আসবে।
ওইটা একেবারে। আচ্ছা,
ওই সে ধরেন ওইখানে দুই লক্ষ টাকার মাছ নিছে, ওইখানে আমার একটা প্রাইভেট গাড়ি লাগতেছে, গাড়িটা তার প্রজেক্টে যায়, মাছটা সুন্দরভাবে আমার লোকে মাছ ছেড়ে দিয়ে আসবে।
জি জি।
সেই ক্ষেত্রে খরচের বিষয়ে তার সাথে কথা বলে সে সমন্বয় করে নিয়ে আসবে।
আচ্ছা, কেউ যদি অল্প পরিমাণে মাছ নিতে যায় সেক্ষেত্রে কি হবে?
এই ক্ষেত্রে যে তার গন্তব্য স্থানে যে বাস স্ট্যান্ড আছে, আমরা বাস স্ট্যান্ড পর্যন্ত তার মাছ পৌঁছাই দিব।
জি
মাছের পরিমাণ বেশি নেই, আমি তার বাসায় তার প্রজেক্টে মাছ ছেড়ে দিয়ে আসবো।
জি জি
বহুত লোকে ফোন দিচ্ছে যে ভাই এই যে আমি ওকে টাকা বুকিং দিছি, আসছে আমাকে মাছটা দিচ্ছে না। কিন্তু মূলত কথা হচ্ছে যে ওই ভাই যে আমার কাছ থেকে মাছ নেবে এমন কোনো কথা না, সে একটা প্রতিষ্ঠান থেকে মাছ নেবে। যে একটা প্রতিষ্ঠিত ব্যবসায়িককে আমি একটা দশটা টাকা বুকিং দিছি, সেই লোক আমার মাছটা দিচ্ছে না। সে কিন্তু যখনই মনে করে যে আমার এই এত বড় একটা মার্কেট, এই মার্কেটে কিন্তু একটা সভাপতি আছে, দুশো একাত্তর জন সদস্য, তার ভেতরে আমি কিন্তু সাংগঠনিক সম্পাদক।
জি
এবার আমি যদি একটা অকারজ করি আমার সভাপতির কাছে কিন্তু সে নালিশ দিতে পারতেছে, কিন্তু এমন একটা লোককে দিতে সে কিন্তু সদস্যই না, সে মাছ ব্যবসায়ী কিনা, সদস্য তো দূরের কথা, সে একজন মাছ ব্যবসায়ী কিনা, সে ইউটিউবে একটা ভিডিও ধরতে দুইটা মাছ নিয়ে আমি মাছ ব্যবসায়ী, কারণ ওই লোককে দশ হাজার টাকা বুকিং দিচ্ছে, তারা তার খুঁজে পাবে না।
জি আচ্ছা, জি জি
এই জন্য বলতেছি যে ভাই মাছ নিক না কেন, প্রতিষ্ঠিত একটা হ্যাচারিতে আসুক, যাই তার কাছে একটা মাছ নিক, আমি একটা পুষ্কুনিতে মাছ ছাড়বো, মাছটা ছাড়ার পরে ওই পুষ্কুনিতে আমার কি করতে হবে, যে আজকে কি এরকম আছে ভাই কালকে আমাকে দশ কেজি মাছ দিয়ে, ভাই আপনি পুকুরে কি করছেন, ভাই পুকুরে পানি সেচছি, সেচে একটু চুন মারছি, তো পানি সেচে চুন মারছেন এতে মাছ দিয়ে দেবেন, কিন্তু ওই পুষ্কুনিতে একটা খাবার মজুত করতে হবে, সেটা তো তারা করে না।
জি জি
পুষ্কুনিতে একটু সার মারতে হবে, একটু খোল মারতে হবে, তারপরে পুষ্কুনিটা মনে করেন যে এক সপ্তাহ কি দশ দিন সময় দিতে হবে, দিলে পুষ্কুনি একটা প্লান্টন তৈরি হবে, তারপরে পুষ্কুনিটাতে মাছ ছাড়তে হবে। তোমার পুষ্কুনি প্লান্টনের অবস্থা দেখেন, এই যে পুষ্কুনিটাতে মাছ রাখছে, পুষ্কুনি পানি কালার দেখছেন
হ্যাঁ, একেবারে সবুজ,
একদম সবুজ। এই পুষ্কুনিটা তারপরেও কিন্তু আমি প্রত্যেকদিন দুই বেলা খাবার দেবো, কিন্তু ঘটনা হচ্ছে তারা দুই বেলা না দেখ, এক বেলা খাবার দেখ, এর তো পেট আছে, কিন্তু খাবার না দিয়ে আমি এই মাছটা নার্সিং করে দুদিন তিন দিন হাউজে রাখতেছি, রাখার পরে তাকে দিচ্ছি, সে আবার তিন দিন না খাওয়া রাখতেছে, না খাওয়া রাখার পরে মাছ মনে করেন আস্তে আস্তে মরে তলে পড়ে যাচ্ছে, সে কিন্তু টের পাচ্ছে না।
আচ্ছা, জি জি জি, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু ওইখানে দোষ আসতেছে কার, হ্যাচারি মালিকের কাছে মাছ নিচে আপনাকেও কমপ্লেন করতেছে, ভাই আমি অমুক হ্যাচারি থেকে মাছ নিয়ে মাছ পাই।
আচ্ছা,
মূলত দোষ ওই যে মনে করেন চাষি ভাই, তার কারণ এই পুষ্কুনিটা ধরেন আপনি আজকে নিচ্ছেন মাছ, আপনি দশ দিন আগের থেকে এই পুষ্করিণীটা প্রসেসিং শুরু করেন। এই পুষ্করিণীতে খোল মারতে হবে, চুন মারতে হবে, সার মারতে হবে। আপনি যদি না জানেন, না বোঝেন, আপনি আমার কাছ থেকে পরামর্শ নিন। আমার মতন আর এক হ্যাচারিওয়ালা আছে, তার কাছ থেকে পরামর্শ নিন। আপনি দুইটা তিনটা পরামর্শ এক জায়গা করে আপনি দেখেন কোনটা আপনার ভালো লাগে, যে না ওই হ্যাচারির সাজেশনটা ভালো লাগছে, আমি ওই হ্যাচারির থেকে মাছ নেবো, তাহলে আমি ওই ভাইয়ের সাথে পরামর্শ নিয়ে কাজ করি, অবশ্যই কিন্তু সে ই দিবে। যদি তারপরে মাছ নষ্ট হয়, ওই হ্যাচারি মালিককে ধরেন যে আমি আপনাকে বলছি যে আপনার কাছ থেকে মাছ নেবো, আপনার কাছ থেকে মাছ নিচ্ছি, আপনার সাজেশনে পুকুর তৈরি করছি, আমার ব্যবসায় লস হলে কেন?
আচ্ছা আচ্ছা,
কোনো চাষি ভাই কিন্তু লস খাবে না। আমি তিরিশ বছর ব্যবসা করি, তারপরেও কিন্তু আমি মনে করেন যে আমার যে বড় গুরুজন যারা আছে, আমার আব্বার সাথে ব্যবসা করতে, যে আপনি আগের দিনকে একটা ভিডিও করছেন হচ্ছে আপনার মজু সাহেবের, উনি কিন্তু আমার আব্বার ব্যবসার আমলে, তার মানে ওনার ব্যবসার বয়স কিন্তু প্রায় বাহান্ন বছর, উনি স্বাধীনের পরের থেকে ব্যবসা করতেছে।
জি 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 জি, আচ্ছা,
উনি কিন্তু আমার উস্তাদের উস্তাদ।
আচ্ছা,
আমি যখন বুঝি যে আমি এই পারতেছি না, তখনই কিন্তু আমি আমার গুরুর কাছে চলে যাই যে আমার এই সমস্যাটা হয়েছে। কারণ উস্তাদের কিন্তু কোনো শেষ নেই।
জি, জি
আর ওনারা কিন্তু আপনাকে বিনা স্বার্থে আপনাকে সাজেশন দেবে, এতে কোনো সন্দেহ নাই।
আচ্ছা,
কিন্তু তারা হচ্ছে প্রকৃত একজন হ্যাচারি মালিক, তারা চায় যে একটা চাষি বাঁচবে কি করে, তাদের কিন্তু ব্যবসা করে আর কিছু করতে হবে। বয়স তো বহুত হয়ে গেছে, আপনি তো দেখছেন।
জি,
তার উদ্দেশ্য এই মাছের থেকে কিন্তু ওনারা আজকে শিল্পপতি হয়ে গেছে, কিন্তু এই জিনিসটা ওনারা কিন্তু বড় করে মনে করে।
আসলে একজন চাষি বাঁচলে হ্যাচারি বাঁচবে।
যদি শোনে যে ওনার একটা এই চাষি জগতে কোনো একটা লোক মারা গেছে, উনি সবার আগে সেখানে উপস্থিত হয়।
তো দর্শক, এতক্ষণ আপনারা শুনলেন যে প্রতিষ্ঠিত একটি হ্যাচারি হতে পোনা ক্রয়ের ব্যাপারে বিস্তারিত। তবে চ্যানেল শুধুমাত্র প্রচারের জন্য কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান হতে পোনা ক্রয় উদ্বুদ্ধ করে না, তাই আপনারা নিজ দায়িত্বে লেনদেন করবেন, সেক্ষেত্রে চ্যানেল কোনো দায়ভার বহন করবে না। তো আপনাদের মাছ চাষে সাফল্য কামনায় আজ এ পর্যন্তই। খোদা হাফেজ।